ভালোবাসাটা বড় কথা, মহিলা হোক আর ছেলে হোক সেটা দুটোই আলাদা, ভালোবাসলেই সব কিছু হয়।
প্রথমে প্রেম, এরপর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দুই মহিলা। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির ঘটনা শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে। দুজন একই দলের ডান্সের কাজ করেন। এর থেকে আরও সম্পর্ক নিবিড় হয় দুজনের। দীর্ঘ সময় পর নিজেদের সংসার পাতার স্বপ্ন দেখেন এই দুই প্রাপ্তবয়স্ক মহিলা। যেমন ভাবা তেমনই কাজ। দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন লাগোয়া Kultali ব্লকের জালাবেড়িয়া এক নম্বর অঞ্চলের পালের চক মন্দির প্রাঙ্গণ। সেখানে গিয়ে দেখা গেল মন্দির বাজারের রামেশ্বরপুরের বাসিন্দা রিয়া সর্দার হলেন বর। রিয়া পেশায় একজন ডান্সার। গদামধুয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনাও করেছেন। তার জন্মের পরে বাবা মা মারা যায়। মাসি ও মেশোর কাছেই মানুষ। মাসি কবিতা কয়াল, মেশো দীপু কয়াল। অন্যদিকে কনে হলেন রাখি নস্কর। সে বকুলতলা থানার বাসিন্দা। জামতলা ভগবানচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে রাখি। পরিবার বলতে তার মা বাবা, দাদা বৌদি। চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন তারা। সে নিজেও একজন ডান্সার। পারিবারিক চাপের পরেও এই সিদ্ধান্ত তার। দীর্ঘদিন যাবৎ ফোনের মাধ্যমে বন্ধুত্ব, এবার সাত পাকে বাঁধা পড়ল দুজন। মঙ্গলবার সন্ধ্যায় ধর্মীয় রীতিনীতি মেনে মাথায় টোপর পরে মালা বদল থেকে সাত পাকের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছে, যা দেখতে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন।
বিয়ে করলে
দুজনে ভালো থাকার জন্য।
কেন? ভালো থাকা কেন?
ছেলের সঙ্গে বিয়ে করার ইচ্ছা ছিল না, তাই একটা মেয়ের সঙ্গে ভালোবেসে থাকবো দুজনে একসাথে, এই জন্য।
বাড়িতে কি মেনে নেবে?
হ্যাঁ, আমার বাড়ির লোক সবাই মেনে নিয়েছে, শুধু এর বাড়ির লোক কেউ মেনে নিতে পারছে না। সাত মাস মেনে নিয়েছে, তারপরে এখন আর মানতে পারছে না।
এ কতদিনের এরকম সম্পর্ক?
আমাদের দু বছর
কিভাবে পরিচয়?
ফোনে থেকে।
তারপরে ভালোবাসা,
হ্যাঁ, তারপরে ভালোবাসা হয়েছে, তারপরে এখন দুজনে বিয়েও করেছি। তারপরে সাত মাস এসে ওদের বাড়িতে ছিলাম, বাড়ির থেকে আবার ফের এই এখন মানছে না। যেই বলেছে ও আমার বাড়ি ঘর তৈরি করে থাকবে বলেছে, তাই ওর মা বাবা বলছে বলে ওর সঙ্গে থাকতে দেবো না তো।
তারপরে কি এই সিদ্ধান্ত?
হ্যাঁ, ওই জন্য পালাতে বাধ্য হয়েছি আমি।
কি পালিয়ে কোথায় বিয়ে করলেন?
এই একটা গ্রামে এলাম বিয়ে করতে।
মন্দিরে?
হ্যাঁ, মন্দিরে বিয়ে করেছি।
কোথায় বিয়ে করলেন?
দু বছরে।
কিভাবে এই পরিচয়?
ফোন দিয়ে।
তারপর কি সিদ্ধান্ত নিলেন?
একসাথে বিয়ে করে সারা জীবন থাকার জন্য।
কিন্তু দুজনেই তো মহিলা,
মহিলাটা কী হয়েছে, থাকা যায় না সারা জীবন?
সারা জীবন থাকবেন? বাড়িতে মেনে নেবে?
আমার বাড়িতে মেনে নেয় নিচ্ছে না। সাত মাস মেনেছিল, এখন মানছে না। ওর মা বাবা বলছে থাকতে দেবো না ওর সাথে।
কি বলছে বাড়ির? হ্যাঁ, আর ওর বাবা মানে বাপের বাড়ির লোকজন?
ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে।
কিন্তু তোমার বাপের বাড়ি মেনে নেয়?
গিয়েছি, ওখানে থেকেছি, আমাদের বাড়ি ছিলাম।
বাবা এখন কি বলছে,
বাবা ওই একই কথা, থাকতে দেবো না।
কি করবে এরপর?
ওর বাড়িতে থাকবো।
দিলেন কাদের বিয়ে দিলেন?
হ্যাঁ, দুটো মহিলা।
এর আগে কোনোদিন এরকম দেখেছেন?
না, দেখি যে আমরা বিয়ে করব।
ওরা এসে কি জানালো আপনাদের? দুজন মহিলা।
হ্যাঁ, দুজন মহিলা।
তারপর আপনারা কি করলেন?
আমরা বিয়ে দিলাম মন্দির,
মন্দিরে। কোথায় বিয়ে দিলেন?
শান্তিসংঘ কালী মন্দির।
মন্দিরেই বিয়ে দিলেন।
হ্যাঁ।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম দুটো মহিলা একসঙ্গে বিয়ে করতে?
না, দেখিনি।
কি বলছিল?
যে আমরা বিয়ে করব, আমাদের বিয়ে দাও মন্দিরে।
আপনারা বিয়ে দিলেন?
হ্যাঁ।
মন্দিরে একটা জালাবেড়ের মেয়ে, একটা লক্ষ্মীকান্তপুরের মেয়ে, দুজনে ভালোবাসা করে বিয়ে করেছে।
হুম।
এরা কোনো ছেলের সাথে বিয়ে করবে না, এদের মন্তব্য এটাই। তার জন্য আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়।
কি মন্দিরেই বিয়ে দিলেন?
হ্যাঁ, কালী মন্দিরে বিয়ে।
সাধারণ মানুষ জানেন সামাজিক নিয়মানুসারে একটি পূর্ণবয়স্ক ছেলে ও মেয়ের মধ্যেই বিবাহ হয়, আর এখানে দুইটি মেয়ের বিয়ে চাক্ষুষ দেখতেই জনজোয়ার মন্দির প্রাঙ্গণে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুনিতা দাসের প্রতিবেদন, Culture of Bengal.